বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তিনটা ছবি রয়েছে। প্রথম ছবিতে রয়েছে সাবান, পরের ছবিতে রয়েছে পানি, পরের ছবিতে রয়েছে বিরিয়ানি। এখান থেকে তিনটা অক্ষর বেছে নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। এই উত্তরটা দেওয়ার জন্য সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। বন্ধুরা, এখানে প্রথম ছবির প্রথম অক্ষর এবং দ্বিতীয় ছবির শেষের অক্ষর, লাস্টের ছবির তিন নম্বর অক্ষরটা নিলে নামটি হয়ে যাবে সানিয়া। বন্ধুরা, এখানে কে কে উত্তর দিতে পারলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে তিনটা ছবি রয়েছে। প্রথম ছবিতে রয়েছে কেক, তারপরের ছবিতে রয়েছে পেয়ারা, তারপরের ছবিতে রয়েছে মধু। এই তিনটা ছবির থেকে তোমরা তিনটা অক্ষরকে নিয়ে একটি খেলার নাম বলো। এই উত্তরটা দেওয়ার জন্য সময় পাচ্ছ দশ সেকেন্ড। তোমরা যদি উত্তরটা দিতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা উত্তর দিতে পারলে নাকি কমেন্ট করে জানাও। এখানে প্রথম ছবির প্রথম অক্ষর এবং পরের ছবির লাস্টের অক্ষর এবং লাস্টের ছবির প্রথম অক্ষরটা নিলে উত্তরটা হয়ে যাবে ক্যারাম। বন্ধুরা, এই দুইটি ছবি দেখে একটি খাবারের নাম বলতে হবে। এই উত্তরটা বলার জন্য সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে কুশকার কি, তারপরের ছবিতে রয়েছে চুড়ি, তাহলে খাবারটি হয়ে গেল খিচুড়ি। তো তোমরা কে কে উত্তরটা দিতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এখানে তিনটা ছবি রয়েছে। এই তিনটা ছবির থেকে তিনটা অক্ষর নিয়ে বলতো এখানে মাছের নাম কি হবে। এই উত্তরটা বলার জন্য সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। বন্ধুরা, এখানে প্রথম ছবির মাঝখানের অক্ষর এবং পরের ছবির প্রথম অক্ষর এবং শেষের ছবির লাস্টের অক্ষরটা নিলে নামটি হয়ে যাবে কাতলা। তো তোমরা কে কে উত্তর দিতে পেরেছো কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই দুইটা ছবি দেখে বলো এখানে দেশটির নাম কি হবে। এই উত্তর দেওয়ার জন্য সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে ই, তারপরের ছবিতে রয়েছে রান, তাহলে দেশটির নাম হয়ে গেল ইরান। বন্ধুরা, এই তিনটি ছবি দেখে বলো এখানে মজাদার খাবারটি কি হবে।
বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে মুরুগ, তারপরের ছবিতে রয়েছে পরিষ্কার পু, তারপরের ছবিতে রয়েছে লাউ। তাহলে এখানে উত্তরটা হয়ে গেল মুরুগ পোলাও। বন্ধুরা, এখানে তিনটা ছবি রয়েছে এবং প্রথম ছবিতে রয়েছে ভাত, তারপরের ছবিতে রয়েছে করলা, তারপরের ছবিতে রয়েছে হাত। এখান থেকে তোমরা তিনটা ছবি থেকে তিনটা অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। এই উত্তরটি বলার জন্য সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। বন্ধুরা, তোমরা উত্তরটা দিতে পারলে নাকি কমেন্ট করে জানাও। এখানে প্রথম ছবির প্রথম অক্ষর এবং পরের ছবির মাঝখানের অক্ষর, শেষের ছবির লাস্টের অক্ষরটা নিলে উত্তরটা হয়ে যাবে ভারত। বন্ধুরা, এখানে তিনটি ছবি রয়েছে। এই তিনটি ছবি দেখে আপনাকে বলতে হবে এখানে শব্দটি কি হবে। উত্তর দিতে পারলে কমেন্ট করে জানান। বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে হাঁস, তারপরের ছবিতে রয়েছে পা, তারপরের ছবিতে রয়েছে তাল। তাহলে এখানে উত্তরটি হয়ে গেল হাসপাতাল। বন্ধুরা, এখানে আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।